মাছ রান্না হবে অসম্ভব মজার যদি থাকে এই জাদুকরি মাছের মশলা। মাছ যেমনই হোক না কেন, যেই খাবে সেই প্রশংসায় পঞ্চমুখ হবে আপনার মাছ রান্নার। চলুন দেখে নেওয়া যাক কিভাবে খুব সহজে ঘরোয়া উপকরণে এই জাদুকরি মশলা তৈরি করা যায়। এই জন্য নিয়ে নিয়েছি বড় চামচের এক চামচ আস্ত জিরা, এক চামচ নিয়ে নিয়েছি আস্ত ধনিয়া ও এক চামচ নিয়ে নিয়েছি ভাতের চাল। ভাতের চালটা দিলে চাল ভাজার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যাবে তরকারিতে। দিয়ে দিচ্ছি বড় চামচের আধা চামচ মৌরি। এবার দিচ্ছি এক চা চামচ মেথি ও হাফ চা চামচ কালো জিরা। এবার চুলা ধরিয়ে নিব এবং সুন্দর করে আস্তে ধীরে ভেজে নিব, যেন কোনো মশলা পুড়ে না যায়। মশলাগুলো যখন ভাজা হয়ে যাবে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে এখন একটা ব্লেন্ডারের জগে নিয়ে ব্লেন্ড করে নিব। হয়ে গেল অসম্ভব মজার মাছের মশলা, যা দিয়ে আপনি যে কোনো মাছের তরকারি রান্না করলে তার স্বাদ বেড়ে হয়ে যাবে দ্বিগুণ। প্রয়োজন অনুযায়ী এক চামচ অথবা দু চামচ দিলেই হবে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।